নাকি?
জি, আমার বাবার একটা বিয়ে করছে আমেরিকা থাকতে, আমি ওইখানে টাকা পয়সা দিছি, কিন্তু এখন সে কথা উল্টায় দেয়। এখন সে বলে যে না, ওরা খাই নাই, আমি একলাই খাইছি।
ও, আপনার
তো এগুলো প্রমাণ রাখি, শোনেন, এগুলা প্রমাণ রাখি না, এই জন্য আমি কিছু বলতে পারতাছি না, আপনাকেও কিছু বলতে চাইতাছি না, কারণ আমার কাছে প্রমাণ নাই।
না না না, একটা মানুষ বিদেশ থাকলে কিন্তু তারা অনেক টাকা ইনকাম করে। যে একটা মানুষ বিদেশ থাকলে অনেক টাকা ইনকাম করে, এটা সত্যি কথাই। আর তার ফ্যামিলির কাছেই টাকা পয়সা দেয়া দেয়।
আচ্ছা যাই হোক ভাইয়া, আপনি যে কাজগুলো করতেছেন উইদাউট পারমিশন ভিডিও আপলোড করা, এগুলো ঠিক না।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমি সরি, আমি আপনার ভিডিও পারমিশন ছাড়াই আপলোড করছি, এই জন্য আমি ভাই সরি, দুঃখিত।
এই ভিডিওগুলো আপলোড করেন না আর নেগেটিভলি প্রেজেন্ট করেন না।
আচ্ছা আচ্ছা ভাই, সরি ভাই, আমি বললাম তো আমি আপনার ভিডিও আর কখন।
শুনেন, একটা কথাই আছে ইংলিশে, don't জাজ the book by its cover. মানে উপরের পাতা দেখে, উপরের কভার দেখে বোঝা যাবে না বইয়ের ভিতরে কি লেখা আছে।
না না, ঠিক আছে, সেটা ঠিক আছে ভাই।
আচ্ছা যাই হোক ভাই, আপনি আমার মাফ করে দিন।
না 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 ভাই, আমি আমি ভাই সরি ভাই, আমি আমি আপনার ভুল করছি আমি ভাই, ঠিক আছে। আপনি ভাই এইভাবে রিপ্রেজেন্ট করার আমারটা ঠিক হয় নাই।
আমি যে একটু আগে আমার বড় ভাই ঢাকা থেকে, আমার ওই জিমের ওস্তাদ, আমি ঢাকা থাকতে যে জিমে ব্যায়াম করতাম, ওই জিমের ওস্তাদ আপনার আইডি পাঠিয়েছে।
হ্যাঁ।
আর আপনার নামে গতকালকে আমার গ্রামের এক ছেলে কি বলতেছে জানেন?
ও, কে?
আপনার নামে আমার গ্রামের এক ছেলে আমার চাচা ডাকে, আমার কয় তোমার ভিডিও আরেকজন আপলোড করে 20-30 হাজার টাকা কামাইয়া লাইছে।
না না ভাই, এটা এটা ভুল কথা ভাই, এটা ভুল কথা। আপনার স্ক্রিন শেয়ার দিয়ে আপনি দেখেন, আমার কোনো মনিটেশন নাই ভাই, মনিটেশনের জন্য এই টাকা পয়সার জন্য করি না, জাস্ট আমার ভালো লাগে ভিডিও ছাড়তে, এই জন্য আমি ভিডিও ছাড়ি।
ভাইয়া যদি সোশ্যাল মিডিয়া করেন মানে সিরিয়াসলি করেন, ফাইজলামি করেন না ভাইয়া।
না না, আমি আমি ভাই জাস্ট আমি আমি তো ভাই সময় পাই না ভাই, যেটা শুধু আমার দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে।
ভাই আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা একটু শোনেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সোশ্যাল মিডিয়া যদি করেন অনেস্টলি সিরিয়াসলি মানে করেন, মানে ফাইজলামি করেন না ভাইয়া। কারণ এই যে এখন কিন্তু অলমোস্ট পুরা ওয়ার্ল্ডে সবার হাতে মোবাইল আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
খারাপ নিউজ ছড়াবেন খারাপ হবে, ভালো নিউজ ছড়াবেন ভালো হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
গুজব ছড়াইয়েন না ভাইয়া। আমিও চেষ্টা করি যে যাতে গুজব না ছড়ায়।
না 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 ভাই, আমি ভাই যে আপনার ভিডিও দেখে যতটুকু বুঝতে পারছি, আর আমার ভাই আমি ছোট মানুষ, আমি যতটুকু বুঝতে পারছি ততটুকুই আমি লিখছি।
আরে ভাই কে ছোট, আপনি ছোট, আপনি কি চিন্তা করছিলেন 15 মিলিয়ন ভিউ আইবো আপনার আইডিতে?
না না না, আমি ভাই আপনার কখনো চিন্তা করি না যে আপনার ভিডিও ভাইরাল হইব, আপনার ই হইব, আমি কখনো চিন্তা করি নেই।
আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, এই বাবার এই 50,000 টাকা নেওয়াটা, এই যে এটা জুন মাসের 5 তারিখে হয়েছে, ঈদের 2 দিন আগে।
আপনি তো ছাড়ছেন, আপনার এই যে মাত্র দেখলাম আপনার ছাড়ছেন, আপনি কিন্তু আমার আগেই ছাড়ছেন, কিন্তু আপনারটা কিন্তু ভিউ হয় নাই।
এই ভিডিওটা আমারটা ভিউস, আরে মিয়া আমার তো এর আগে 4-5টা ভিডিও আছিল এমনি ফাইজলামির, 2-3টা ভিডিও আর কি, এমনি কি কই, 2-3টা ভিডিও এমনি কন্টেন্ট হিসাবে ছাড়ছিলাম আর কি এন্টারটেনমেন্টের জন্য, ওগুলাতে কোনো ভিউ আসে নাই। আর এই ভিডিওটা ছাড়ার পরে আমার প্রত্যেকটা আইডিয়া ভিউ শুরু হয়ে গেছে।
না আপনার, আমি তো দেখলাম আপনার এটা ভিউ হয় না, কিন্তু আমারটা তো আরো মানুষ ছাড়ছে আপনার আইডিতে, মানে আপনার এই ভিডিও আরো অনেক মানুষ ছাড়ছে।
ভাইয়া আমি যখন এই ভিডিওটা ছাড়ছি আমার প্রোফাইলে আমার ফলোয়ার মাত্র 13 জন, আর এখন আমার ফলোয়ার 6000-এর উপরে।
তা আমার ফলোয়ার তো মানে আমার পেজের ভিউ এই 20,000 30,000 আগের থেকেই হয়, ঠিক আছে? সো এই জন্য হচ্ছে আরো এই ভিডিও দেখছে সবাই, আরো রিচ বাইরে গেছে গা, ঠিক আছে?
আচ্ছা
আর আপনার এই ভিউটা সবাই শেয়ার করছে, এই জন্য আরো বেশি ভিউ হয়েছে আপনার।
আচ্ছা,
আমার ওই যে নদী ভাঙা কতগুলো ভিডিও ছিল, ওইগুলো আরো বেশি ভিউ হয়েছিল আগে।
আমি অত বুঝি না ভাইয়া, আমি মাত্র কাজ শুরু করছি। তাও
আচ্ছা ভাই আপনি করেন ভাই, এই শুনুন শুনুন শুনেন, আমি বলি ফেসবুকে সম্পর্কে আমি আমার যতটুকু আমার জ্ঞান আছে, আপনার যখন হেল্প লাগে সমস্যা নাই, আমার ভাই ছোট ভাই মনে করে আমার ফোন দিতে পারেন, আমার জানতে পারেন, সমস্যা নাই, আমি আপনাকে হেল্প করব।
আপনি বলছেন এটাই অনেক ভাইয়া, আপনি আমার জন্য অতটুকুই করেন। এই ভিডিওগুলা যেভাবে লিখছেন এটা আসলে ঠিক হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আমি এই জন্য সরি ভাই, আপনার এইভাবে লেখাটা ঠিক হয় নাই, ঠিক আছে, এখন বুঝতে পারলাম আপনার সাথে কথা বইলা।
আর প্রত্যেকটা মানুষেরই একটা নিজস্ব পছন্দ আছে,
হুম হুম।
ভালো লাগা আছে, খারাপ আছে। আপনার যেটা পছন্দ না সেটা যদি আমি করি আপনার কাছে খারাপ লাগে।
না অবশ্যই খারাপ লাগবে ভাই, আপনি খারাপ লাগতেছে আমি বুঝতে পারতেছি ভাই। আমি এই জন্য আপনি আমারে মেসেজ দিছেন।
তো আমারটা নিয়ে আমার সাথে যেটা করছে, যেভাবে করছে, এটা খুবই খারাপ লাগছে, এই জন্যই আমি আলাদা হয়ে যেতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। না ভাই এই জন্য ভাই আমি ভাই সত্যি ভাই আমি আমি এখন আপনি মেসেজ করছেন এই জন্য আমি ভাই এই জন্য সরি বলছি ভাই, সত্যি আমি এখনো সরি বলি আপনার কাছে যে উইদাউট পারমিশন আমি ভিডিও আপলোড করছি আপনার।
আপনি কথা বলছেন, আপনার কথাবার্তা একটু ভালো লাগতেছে, ভদ্র মনে হইতাছে, কিন্তু আপনি যেভাবে
ভাই আমি তো আচ্ছা ভাই আমি তো ভাই আপনার এই হ্যাঁ বলেন ভাই, বলেন ভাই।
শোনেন শোনেন শোনেন, কথা শেষ করতে দেন। আপনি ভিডিও আপলোড করার পরে, আপনার ভিডিও দেখার পরে আমার আপনার ব্যাপারে খুব নেগেটিভ ইম্প্যাক্ট আসছিল, মানে আপনি মানুষটা ভালো না, কিন্তু আপনার সাথে কথা বলে কিছুটা ভালো লাগতেছে যে না ছেলেটা ঠিক আছে মনে হয়।
না আপনার মেসেজ দেখে আমি আমি রিপ্লাই দিছি, সাথে সাথে রিপ্লাই দিছি, মাত্র দেখলাম আমি ঢুকছি, আমি কিন্তু সাথে সাথে রিপ্লাই দিছি, কারণ দেখি ভাইয়ের সাথে কথা বলে দেখি কি বলে। আমি তো ভাই ইগনোর করতে পারতাম কিন্তু, ঠিক না? কারণ আমি
না ভাই, ইগনোর করা ঠিক হইতো না। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনারা প্রত্যেকটা কদম বুঝা ফালায় আগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই ভাই, আমারও এরকম চিন্তা নাই, আমি হচ্ছে জাস্ট মানে এমনি ভিডিও করি। And আপনি ভাই
ভাইয়া এটা একটা একটা আর্কিটেকচারাল কথা বলি, বাড়ির কিংবা যে কোনো স্থাপনার পিলার যদি শক্ত না হয়, স্থাপনা কিন্তু খাড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই নড়বড়ে হয়।
তো এরকমই আপনার ওইভাবে আগাইতে হবে। আপনার প্রত্যেকটা বিষয় জ্ঞান নিয়ে সৎভাবে সুন্দরভাবে বুঝে আগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা না ভাই, আমি সরি ভাই এভাবে আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য, আমি সত্যি লজ্জিত। যাই হোক, আপনি দেখা হবে কোনো সময়, যদি বাইচে থাকি ইনশাল্লাহ দেখা হবে, ফ্রি থাকলে।
আচ্ছা ভাই, ভালো থাকেন আপনি।
আর আপনি ভাই বাইরে থেকে আসলেন কেন ভাই?
আমার সমস্যা হয়ে গেছিল ভাই, আমি থাকতে পারি নাই, কাজ পাইতাছিলাম না, আমি মানসিক ভাবে ব্রোকেন হয়ে পড়ছিলাম।
আপনি থাকতেন কোন দেশে, মানে আমেরিকা নাকি?
জি, আমেরিকায় ছিলাম 4 বছর 1 মাস টোটাল।
ও ভাই, আমাদের হচ্ছে আমেরিকা যাওয়ার স্বপ্ন, আর আপনি আমেরিকা থেকে চলে আসেন ভাই।
এটা ভাইয়া শুনেন, কারো পৌষ মাস কারো সর্বনাশ।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ ঠিক কথা এটা।
তো আপনি হয়তোবা এখন দেখতেছেন যাবেন, আমারও এখন যেতে মন চাইতেছে, কিন্তু ওই সময়টা আমার এত খারাপ লাগতেছিল আমি চলে আসা ঠিক মনে করছি।
হুম।
তবে এখন এখন আমি মনে করি আমার ওখানে থাকা উচিত ছিল।
না, এই যেহেতু আপনার ফ্যামিলি যেভাবে আপনার সাথে এরকম অত্যাচার করতেছে, ওইখানে আমি মানে আমি ভিডিও পরে দেখে আমি করছি যে আপনার বিদেশ থাকাটাই বেটার ছিল। বিদেশ থাকলে আপনি অন্যরকম একটা লাইফ লিড করতে পারতেন।
থাক ভাই, ওটা এখন না বলি ভাইয়া, আমি কাজ শুরু করছি।
হ্যাঁ করেন ভাই, করেন, সমস্যা নাই, সাপোর্ট করবো ইনশাল্লাহ। করেন।
আপনি আমার ফ্যামিলিতে আরো এখনো ঝামেলা শেষ হয় নাই, কথা হয়েছে যে 41 লক্ষ টাকা আমার দিয়ে দিবে, তো ঈদের আগে পরে মিলে আমার 1 লক্ষ টাকা দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমারে ফোনে বলছে, আমি সেটা রেকর্ড করে রাখছি, আমি রেকর্ড করে রাখছি যে আমারে বলছে যে রেজিস্ট্রি হইলে তোমাকে 10 লক্ষ টাকা দিতেছি, তারপর তুমি কাজ করো। আমি বলছি ঠিক আছে, 10 লক্ষ টাকা দেন। তারপরে 6 থেকে 8 মাসের মধ্যে, ভিডিও তো দেখছেনই আপনি মনে হয়, 6 থেকে 8 মাসের মধ্যে আমি লয়ারের সাথে বুঝা পেপার রেডি করব, 30 লক্ষ টাকা দিবেন, আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। হুম।
তাদের সাথে এই ফাইনাল কথা।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমি আপনার ঠিক আছে, তা ভালো থাকেন। আর আমি আপনার ভিডিও আর আপলোড করবো না, এই ভিডিওটা আপলোড করবো ভাই, তারপর আর মানে আর আপলোড করবো না। এই যে আপনার এই যে রেকর্ড করলাম যেটা,
এটা রেকর্ড করলেন কিভাবে?
আমার এক্সট্রা মোবাইল আছে, তারপর হচ্ছে আমার স্ক্রিন রেকর্ড আছে, দুইটাই ইত্যাদি করছি।
আচ্ছা, মানে আপনি আরেকটা মোবাইলে রেকর্ড করতেছেন।
হ্যাঁ স্ক্রিন রেকর্ডও আছে, এই আরেকটা মোবাইল তো রেকর্ড আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, করেন।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা আমি সরি লিখে আর কি আপলোড করবো যে ভাই আপনার ভুল হয়েছে।
আপনার যেভাবে ভালো মনে হয় ভাইয়া, হাত পা ধরা দরকার নেই ভাইয়া।
না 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 না, আচ্ছা ঠিক আছে।
আপনি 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 বুঝতে ভুল করছেন এটা বললেই হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমি চাই না আপনি ছোট হন ভাই, কারণ কারণ ছোট হলে যে কিরকম লাগে আমি বুঝি ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই।
অকারণে মানুষকে ছোট করতে নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর সমস্যা নাই, ই করবেন, নক ঠক দিয়েন, ফোন টোন দিয়েন, মেসেজ দিয়েন, সমস্যা নেই।
আমি বলতে পারি না ভাই আপনার সাথে আবার কবে কথা হবে, বাট আমি শোনেন ভাইয়া, একটা কথা শোনেন,
ওকে ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া বলেন।
আমি ইউটিউবে কাজ শুরু করব এখন, কালকে ভিডিও বানানো শুরু করব, কালকে ঢাকা যেতেছি, কালকে ভিডিও বানাবো। এই ইউটিউবে কাজ করার কথা আমার বন্ধু বান্ধব আমেরিকা যাওয়ার আগে আমারে বলছে 2014 সালে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কইছি দূর ইউটিউব কি বাল করবো এখন, আমি আমেরিকা গিয়ে হলিউডে যাব,
হুম।
যেতে পারতাম ভাই ওইখানে যদি আমি ইউটিউব শুরু করতাম, এখানে না আইসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো, ভালোই তো আপনার আরো।
হ্যাঁ, ওইখান থেকে আমার ইউটিউব কইরা হলিউডে যাওয়াটা আরো ইজি হইতো।
হুম। ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, অনেক রাত হয়েছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।